নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বুঝতেই পারছেন এখন গরমের ছুটি পড়ে গেছে আর সকালে ওঠার তাড়া নেই, সেই জন্য এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। আমি আজ খেয়েছি মুড়ি ছাতু জল দিয়ে ভিজিয়ে, যা আমার পেটকে রাখছে ঠান্ডা। তাই এই গরমে আপনাদেরও মন প্রাণ মস্তিষ্ককে ঠান্ডা রাখতে নিয়ে চলে এসেছি দুটি Summer Special Refreshing Drink, যা আপনাদের অতি ভালো লাগবে। দেখুন, এই ড্রিঙ্কসগুলি বানানোর জন্য প্রথমেই বানাতে হবে চিনির সিরাপ। তার জন্য একটি সসপ্যানে আমি এক কাপ জল নিয়ে নিলাম এবং তার মধ্যে দিতে হবে সম পরিমাণ চিনি। যদি আপনারা দু কাপ জল নেন তাহলে দু কাপ চিনি, এই রেশিওতে আর কি পড়বে আর কি জল আর চিনিটা। এই রকমভাবে আমি এক কাপ জল আর এক কাপ চিনি এইভাবে দিয়ে দিলাম। এরপরে ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে। মোটামুটি যখন কনসিস্টেন্সিটা একটু গাঢ় হবে তারপরে এটাকে নামাবো। এখন নাড়ছি, দেখুন, দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই ফুটে উঠেছে। এরপর দিয়ে দিলাম দুটো লেবুর টুকরো, কারণ এই লেবুর টুকরো দুটি দেওয়ার ফলে একদিকে যেমন রসটি যখন হয়ে যাবে, সেটা যখন রেফ্রিজারেট করবেন তখন সেটা কোনোরকমভাবে ক্রিস্টালাইজড হবে না, আর দু নম্বর এই রসটি দেখুন সাদা পরিষ্কার হয়ে যাবে। যদি লেবুর রস না দেওয়া হয় তাহলে রসটা কেমন লালচে মতো হবে। সেই জন্য এই চিনির রস বা চিনির সিরাপ তৈরিতে অবশ্যই লেবু কিন্তু ব্যবহার করতে হবে। রসটি ফুটে উঠলে এটাকে নামিয়ে ছেঁকে নিতে হবে। খুব বেশি চিটচিটে বা গাঢ় রসের দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু মোটামুটি এটাই গাঢ় হয়ে যাবে। ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এই রকম কনসিস্টেন্সি হবে, মানে খুব গাঢ় হবে না। খুব গাঢ় হলে তো সেটা আপনি শরবতে দিতে পারবেন না। এই রকম যতটা হবে এরকমভাবেই এতটা রেখেই নামাবেন। এরপর প্রথম ড্রিঙ্কস বানানোর জন্য আমরা একটা সসপ্যানের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ জল, এবং জল একটু গরম হলে তার মধ্যে দিয়ে দেব পুদিনা পাতার যে ডাঁটিগুলি সেইগুলি। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেব মৌরি। পুদিনা পাতা মৌরি সবই পেটকে ঠান্ডা রাখবে। এরপরে আমরা দিয়ে দেব চারটে ছোট এলাচ, এটা ফ্লেভারের জন্য অ্যাড করা হলো। আর তারপরে আমরা দিয়ে দেব, একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে মেশাবো হচ্ছে গুঁড়ো চা পাতা। আপনাদের ঘরে যে চা পাতা থাকে সেই চা পাতাই আপনারা ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনারা যে জলটাকে ফুটিয়ে তারপরে চা পাতা দেবেন না, যখন দেখবেন জলটা অল্প অল্প গরম হচ্ছে তখনই চা পাতা দিয়ে দেবেন। এবং তারপরে একটু নাড়াচাড়া করে যখন চা পাতা সমেত এই পুরো মিশ্রণটি এক ফুট ফুটে উঠবে, তারপর কিন্তু আস্তে আস্তে এটিকে নামিয়ে নিতে হবে। কারণ বেশিক্ষণ ধরে যদি এটাকে ফুটাতে থাকেন তাহলে কিন্তু এই চায়ের ডিকোশনটি তিতকুটে হয়ে যাবে, তখন কিন্তু এই ড্রিঙ্কসটা একদমই খেতে ভালো লাগবে না। আর এই ড্রিঙ্কসটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই চায়ের ডিকোশনটি, সেই জন্য এটা এক ফুট হলেই বন্ধ করে দিতে হবে। আমিও তাই করলাম। এরপর চায়ের ডিকোশনটিকে একটি স্ট্রেনারের সাহায্যে আমাদের ছেঁকে নিতে হবে। দেখছেন আমিও তাই করছি, ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এটিকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে পরবর্তী প্রিপারেশনের জন্য। চলুন ঠান্ডা করে তারপরে আসছি। এরপর ড্রিঙ্কসটিকে রেডি করার জন্য একটি সার্ভিং গ্লাসে নিয়ে নিন লেমন স্লাইস, তার মধ্যে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিন, আর তার মধ্যে দিয়ে দিন সামান্য বিট লবণ এবং সামান্য এমনি লবণ, এবং সেটিকে মাডলারের সাহায্যে একটু ভালো করে মডেল করে নিন, মানে ছেঁচে নিতে হবে। ছেঁচে নেওয়ার পরে ওর সাথে মিশাতে হবে আপনার যে রয়েছে চিনির সিরাপ, সেই চিনির সিরাপটি আর চায়ের ডিকোশনটি। দেখুন এবারে আমি চিনির সিরাপ মিশিয়ে দিলাম, তিন চার চামচ মতো চিনির সিরাপ দেবেন। তারপরে দিয়ে দেবেন এই চায়ের ডিকোশনটি। চায়ের ডিকোশনটি দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেবেন সমস্ত মিশ্রণটি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আপনি অ্যাড করবেন fresh soda water. Fresh soda water দেখুন আমি অ্যাড করছি, এবং সব শেষে অ্যাড করবেন আইস কিউব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে summer special drink, refreshing drink lemon ice tea. এবার এটিকে গার্নিশিং করতে পারেন লেমন স্লাইস দিয়ে আর পুদিনা পাতা দিয়ে। বাড়িতে যদি গরমে কোনো গেস্ট আসে তাকে অবশ্যই এটি দিলে তার মন প্রাণ মস্তিষ্ক সব ঠান্ডা হবে বই কি। দেখুন তো কেমন হলো। এরপরে এসে গেছে দ্বিতীয় ইনগ্রেডিয়েন্টস। আমাদের দ্বিতীয় সামার স্পেশাল রেসিপি হলো তরমুজের মোহিতো বা ওয়াটারমেলন মোহিতো। দেখুন তার জন্য তরমুজটা কেটে নেওয়া হচ্ছে ভালো করে। তরমুজটাকে কেটে নিয়ে তারপরে আমরা ফিরে আসছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে তরমুজগুলো কাটা হয়ে গেছে। দু রকমভাবে তরমুজগুলো কেটেছি, কিছুটা খুব ছোট ছোট করে কিউবিক্যাল শেপে কেটেছি আর কিছুটা বড় বড় করে রেখেছি। সেইগুলো আর কি পরে যেগুলো জুস হবে সেই জন্য সেগুলোকে পরে রাফলি চপ করা হবে। আর ছোটোগুলো দু রকম উপায় আপনাদের দেখাবো এই ওয়াটারমেলন মহিতোটা কেমনভাবে বানানো হয়। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা।
দেখতে পাচ্ছেন দুরকমভাবেই কাটা হয়ে গেছে, একটা একদমই সেই ছোট ছোট আর আরেকটা হচ্ছে রাফলি চপ করে নেওয়া হয়েছে। রাফলি চপ করা তরমুজের অংশগুলোকে মিক্সিতে একদম পেস্ট করে নিয়ে আসা হবে যাতে জুসটা পাওয়া যায়। আর যে ছোট ছোটোগুলো আছে সেটা দিয়ে আমরা আরেক রকমভাবে মজিতো শিখব। চলুন প্রথমটা আগে শেখা যাক। ওয়াটারমেলন মজিতো বানানোর জন্য দেখে নিন যে কি কি উপকরণ লাগবে। এখানে প্রথমেই রয়েছে তরমুজের টুকরো, তারপরে লেমন স্লাইস, বিট লবণ, পুদিনা পাতা, নুন, আর রয়েছে চাট মশলা, বরফ কুচি আর সুগার সিরাপ, আর সাথে রয়েছে আমাদের সোডা ওয়াটার। এগুলো দিয়ে কিন্তু আমরা বানিয়ে নেব। এরপর প্রথম উপায় ওয়াটারমেলন মজিতো বানানোর জন্য একটি সার্ভিং গ্লাসে লেবুর স্লাইস, পুদিনা পাতা, তার মধ্যে বিট লবণ, এরপর সা এমনি সাধারণ লবণ দিয়ে ভালো করে একটি মাডলারের সাহায্যে চাট মশলা দিয়ে ভালো করে মাডলারের সাহায্যে একটু ভালো করে মাডল করতে হবে, অর্থাৎ একটু ভালো করে ছেঁচে নিতে হবে। কারণ কি ভালো করে না ছেঁচলে ভিতরের যে লেবুর স্লাইস তার আর পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো করে এই জুসে পাওয়া যাবে না। সেই জন্য খুব ভালো করে দেখতে পাচ্ছেন যে আমি কেমনভাবে মডেল করলাম। এরপর এতে দিয়ে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা ওই তরমুজের ছোট ছোট কিউব করা টুকরোগুলো, সেগুলোকে ভালো করে দিয়ে দেওয়ার পরে আর এক প্রস্থ এটাকে কিন্তু মডেল করতে হবে যাতে তরমুজের কিছুটা পাল্প আর কি এর মধ্যে মিশে যায় আর কিছুটা মুখে টুকরো টুকরো পড়বে। এই যে দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে আবার মডেল করে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু মডেল করে নেবেন, সব একসাথে দিয়ে করবেন না, স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে টেস্টটা ভালো বোঝা যাবে। এই যে ভালো করে আমি মোটামুটি মডেল করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সুগার সিরাপ। যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী দেবেন, কেউ বেশি পছন্দ করেন কেউ কম। এরপরে দিচ্ছি আইস কিউব আর একটু আইস ওয়াটার। এরপরে মিশিয়ে নেব আমরা ফ্রেশ সোডা ওয়াটার, আর তারপরে আমরা দেব কিছুটা ঠান্ডা জল। এটা আপনারা আপনাদের কতটা ঠান্ডা খাবেন সেই অনুযায়ী আপনারা মেশাবেন। এরপরে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি একটা স্পুন দিয়ে খুব ভালো করে পুরো মিশ্রণগুলোকে ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু আপনাদের প্রথম যে পদ্ধতি সেই পদ্ধতিতে রেডি হয়ে যাবে ওয়াটারমেলন মজিতো। এবং সুন্দর একটি পুদিনা পাতা আর অংশ আর একটি ওয়াটারমেলনের কিউব দিয়ে সার্ভ করুন এটি। দ্বিতীয় পদ্ধতিতে বানানোর জন্য আবারও লেবুর স্লাইস আমরা নিয়ে নেব, আর নিয়ে নেব ফ্রেশ পুদিনা পাতা, আর তার সাথে নিয়ে নেব আমরা বিট লবণ।
আর এমনি লবণ, আর তার সাথে কিছুটা চাট মশলা দিয়ে আবার একই পদ্ধতিতে মডলারের সাহায্যে আমরা আবার ওটিকে মডেল করে নেব বেশ কিছুক্ষণ, যাতে এই পুদিনা আর লেবুর রসটা ওর ভিতরে আর কি চলে আসে। তারপরে আমরা সেখানে কি করব যে এখানে একটা জিনিসই পার্থক্য, যে এখানে তরমুজের যে জুসটা বের করেছি সেই তরমুজের জুসটা এখানে দিয়ে দেবো তরমুজের টুকরোর বদলে। তরমুজের জুসটা দিয়ে দেওয়ার পরে আমরা কিছুটা সুগার সিরাপ এতে অ্যাড করব, যতটা আপনারা মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। তারপরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আলাদা করে সোডা ওয়াটার বা কিছু দেওয়া হচ্ছে না। এরপরে এটাকে রেফ্রিজারেট করলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে খুব সুন্দর Summer Special Watermelon Mojito. এবং এটাকে এরপরে পুদিনা পাতার সহযোগে আর চাট মশলা সহযোগে গার্নিশ করে একদম গেস্টদেরকে দিলে তারা কিন্তু গরমে বলেই উঠবে ওয়া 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 ওয়া। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কীরকম লাগলো রেসিপি দুটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।